আবারও বড়সড় চুরির ঘটনা ঘটল কলকাতা মালদাগামী গৌড় এক্সপ্রেসে। জানা গেছে, সৌমেন্দ্র নারায়ণ ঘোষ নামে এক যাত্রী কলকাতা থেকে মালদা যাচ্ছিলেন গৌড় এক্সপ্রেসে। তিনি জানান, AC 2 টায়ারে এর 3 নম্বর কোচে তিনি ওঠেন। এরপর রাত 11:30 নাগাদ তিনি ঘুমিয়ে পড়েন এবং 3:58 নাগাদ তার ঘুম ভাঙলে দেখেন পাকুড় ঢোকার মুখে কেউ বা কারা তার ব্যাগে থাকা 4টি মোবাইল ও নগদ 68,000 টাকা নিয়ে চম্পট দিয়েছে। এরপর তিনি পুলিশে জানান এবং মালদা টাউন স্টেশনে এসে জিআরপিতে অভিযোগ জানান। ইতিমধ্যেই তিনি রেল পুলিশের বিরুদ্ধে যাত্রীদের নিরাপত্তা নিয়ে অভিযোগ তুলেছেন। যদিও অভিযোগ পাওয়ার পর গোটা ঘটনার তদন্ত শুরু করেছেন মালদা টাউন স্টেশনের জিআরপি।
আমি ঠিক 3:58-য় ঘুম থেকে হ্যাঁ, আমি কালকে রাত্রে শিয়ালদা থেকে গৌড়ে চেপেছিলাম।
না, আজকে গৌড় এক্সপ্রেস যাচ্ছিলেন সেটা বলো।
আমার 2 এসিতে ছিল, 3A coach, seat number 31, lower বার্থে ছিল। আমি তো 11:30 নাগাদ ঘুমিয়ে পড়লাম। ঠিক ঘুমটা ভাঙলো আমার 3:58-তে। জাস্ট মুরারই ছেড়েছে, পাকুড় ঢুকবে, সে সময় দেখছি আমার পিটু ব্যাগটা নেই। ব্ল্যাক কালারের একটা ব্যাগ ছিল, উপরে প্লুডা লেখা ছিল। ব্যাগের ভিতরে একটা আমার প্যান্ট ছিল, যে প্যান্টটা খুলে আমি শুয়েছিলাম। মানি ব্যাগ ছিল, মানি ব্যাগের মধ্যে আমার ক্রেডিট কার্ড ছিল HDFC ব্যাংকের, ড্রাইভিং লাইসেন্স ছিল, খুচরো 200 টাকা ছিল এবং বিদেশি টাকা তিনটে ছিল। একটা UAE টাকা ছিল 5 টাকার, আর রয়্যাল ছিল কাতারের 10 টাকা আর 1 টাকা। আরও অন্য অন্য কাগজপত্র ছিল। ব্যাগে আমার ওষুধ ছিল দু রকমের, খাবার দাবার ছিল, চারখানা মোবাইল ছিল। তার মধ্যে দুখানা মোবাইলে আমার সিম কার্ড ছিল আর একটা ট্যাব ছিল, ট্যাবেও সিম কার্ড ছিল, একটা মোবাইলে কোনো সিম ছিল না। দুটো চার্জার ছিল। আমি রিসেন্টলি কাতার গিয়েছিলাম, কাতারে একটা AFC কাপের টুপি ব্ল্যাক কালারের কিনেছিলাম, AFC cup emboss করা আছে, ওই টুপিটাও ছিল। আর দুটো খামের মধ্যে আমার টাকা ছিল, একটাতে 32,500 আর একটাতে বোধহয় 36,000 কি 37,600 টাকা ছিল।